Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে আমি সাউথ ইন্ডিয়ান ফুড নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। বানিয়ে নিয়েছি ইডলি, খুব চটজলদি বানিয়ে নিয়েছি। তবে সেই ইডলিটা বানিয়েছি সুজি দিয়ে। যে সুজি আমরা ঘরে সাধারণত খেয়ে থাকি সেই সুজি দিয়ে কত সুন্দর ইডলি বানানো যায় তোমাদের সাথে সেটা শেয়ার করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক কি করে বানালাম ইডলি রেসিপিটি। যদি ভালো লাগে তবে অবশ্যই খাওয়া হবে জমজমাটের সাথে থাকো একটা সাবস্ক্রাইব করে। আমি এখানে একটা ফাঁকা বোল নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি আর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ টক দই। যে কাপের মাপে সুজি নেবো সেই কাপের মাপেই পৌনে এক কাপ টক দই আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন সামান্য একটু নুন আর দিচ্ছি কাপ ধোয়া জল ওয়ান ফোর্থ। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুব নাড়াচাড়া করে ভালো করে দইয়ের সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দেখো এরকম থিকনেস রয়েছে। আর এটাকে আমি একটা প্লেট দিয়ে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি এখানে ইডলি বানানোর মোলটা নিয়ে নিয়েছি। তোমরা ইডলি বানানোর মোল বাড়িতে না থাকলে বাটির মধ্যে বসেও এটা করতে পারো স্টিলের জায়গাতে। আর অল্প অল্প করে প্রত্যেকটা খোপের মধ্যে একটু আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এবার একটা অয়েল ব্রাশ নিয়ে আমি ভালো করে এটাকে একটু ব্রাশ করে দিচ্ছি। যদি এটা হালকা করে অয়েল লাগিয়ে নেওয়া হয় তাহলে ইডলিটা খুব সুন্দরভাবে ডিমোল্ড করা যায়। তাই আমি ভালো করে প্রত্যেকটা খোপের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না কিন্তু। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অনেক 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 ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে এগিয়ে নেওয়ার জন্য। এখন আমার প্রত্যেকটা খোপের মধ্যে খুব ভালো করে অয়েল ব্রাশ করা হয়ে গেল। ফেরত আসলাম পনেরো মিনিট পর। এখন দেখো ঢাকাটা খুলে দিচ্ছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ইনো। এই যে ইনোটা কেটে নিয়েছি, ইনোটা দিয়ে দিলাম। ইনো না থাকলে ঘরে চট করে তোমরা খাবার সোডাও এখানে এক চামচ ব্যবহার করতে পারো। আর এখানে আমি ছোটো চামচের খাবার সোডা অবশ্য ব্যবহার করবে। আর ইনোটা দেওয়ার পর দেখো এটা কতটা ফার্মেন্টেশন হয়ে গেল। আর আমি ভালো করে ইনোটা দেওয়ার পর একটু ফাটিয়ে নিচ্ছি। অবশ্যই একটু বেশিক্ষণ ধরে ফাটিয়ে নেবে যাতে সুন্দরভাবে এটা মিশে যায়।
আর দেখো থিকনেসটা কীরকম রেখেছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না। এই থিকনেসটা অবশ্যই রাখতে হবে। দেখো আমি তোমাকে আবার একবার দেখিয়ে দিচ্ছি থিকনেসটাকে। এবার ইডলি মোলগুলোকে আমি সামনে নিয়ে নিলাম আর এক চামচ করে এই ব্যাটারটা ইডলি মোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ইডলি দিয়ে খাওয়ার জন্য আমি এখানে Badamer chutney বানিয়েছি, তবে আমার চ্যানেলে Badamer chutney আগে দেওয়া আছে, যেটা আমি ধোসা বানিয়েছিলাম সেই সময়তে। সেই চাটনিটার রেসিপিটা তোমরা ওখান থেকে দেখে নিতে পারো, আমি তোমাকে লিঙ্কটা শেয়ার করে দেবো। আমি এরমভাবে সমস্ত মোলগুলোর মধ্যে আস্তে আস্তে ব্যাটারগুলোকে তুলে নিচ্ছি। আমার এখন সবকটা খোপের মধ্যেই আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার এরকম একটা ইডলি কুকার নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি এখানে জল দিয়ে দিয়েছি। এই যে জল দিয়ে দিয়েছি, দেখো এই যে তলায় যে ভাঁজটা আছে না, এই ভাঁজটা পর্যন্ত আমি এখানে জল দিয়েছি। আর এবার এটার একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডটাকে নিয়ে নিলাম আর তার মধ্যে আমি এই মোলগুলোকে বসিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মোলের মিডিল পোর্শন থেকে একটা করে ছিদ্র রাখা আছে, আর সেই ছিদ্র দিয়েই এই স্ট্যান্ডটাকে গলিয়ে দিলে ব্যাস মোলটা আটকে গেল ভিতরে। এবার এটাকে ধরে আমি এই কুকারের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার কুকারের ঢাকাটা দিয়ে দেবো, সমান করে বসিয়ে নিলাম। আর উপর থেকে এখন কুকারের ঢাকাটা দিয়ে দিচ্ছি। ব্যাস আমার একদম রেডি। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়ার পালা। গ্যাসটা এখন অন করে নিই। আর এখন দেখো গ্যাসটা অন করে নিয়েছি আর এর মধ্যে আমি এই ইডলি কুকারটা বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আমি লো রেখে দিয়েছি। এই অবস্থায় আমি এটাকে থার্টি মিনিটস আমি এটা রেডি হতে দেবো। আর দেখো এই যে হুইসেল, এখান থেকে সা করে কেমন একটা আওয়াজ বেরোচ্ছে, মানে কুকারে এখন সিটি পড়ছে। যেমন আমাদের রান্না কুকারে সিটি পড়ে, ইডলি কুকারেও সেমভাবে সিটি পড়ে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর অফ করে দিয়ে আমি দশ মিনিট মতো একটু রেস্টে রাখতে দিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দেখাবো তোমাদের কেমন হলো। ইডলিগুলো এখন কুকার থেকে বার করে নিয়েছি। আর দেখো একদম এটা সুন্দরভাবে বসে গেছে আর ঠিক বাজারে কেনা ইডলির মতন হয়েছে। আর কত সহজে ডিমোল্ড করা যাচ্ছে, পারফেক্টভাবে এটা হয়েছে বলেই এটা তো ইজিভাবে ডিমোল্ড করা যাচ্ছে। আমি একটা ছুরি নিয়ে ভালো করে গাগুলো থেকে এটাকে তুলে নিচ্ছি। তোমরাও এরমভাবে এটাকে ডিমোল্ড করে নিও। দেখো ভিতরটা কতটা ক্লিনভাবে উঠে এসছে, তোমাকে একটা তুলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি।
সুজির ইডলি বানানো আমার রেডি। এখন একটা সার্ভিং প্লেট নিয়ে নিলাম। আর এবার ইডলিগুলোকে আমি এই সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি সুন্দর করে সাজিয়ে। তোমরাও এরমভাবে বাড়িতে ইডলি যখন ইচ্ছা বানিয়ে টিফিনে হোক বা ডিনারে তোমরা এটাকে গরম গরম সবার কাছে সার্ভ করতেই পারো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর অবশ্যই কমেন্টস বক্সে জানিও তোমরা বাড়িতে একবার বানানোর পর কেমন লাগলো তোমাদের রেসিপিটা। ইডলির সাথে খাওয়ার জন্যই Badamer chutney বানিয়ে নিয়েছি, আর সেই রেসিপিটাও তোমাদেরকে আমি আগে আমি ধোসা বানিয়েছিলাম সেখানে শেয়ার করেছি Badamer chutney কী করে বানাতে হয়, সেখান থেকে তোমরা দেখে নিও, আমি লিঙ্কটাকে শেয়ার করে দেবো। খাওয়া হবে জমজমাটের সাথে থাকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে সাতটাতে। অবশ্যই দেখতে ভুলো না কিন্তু। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
স্বাভাবিকভাবেই।